আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সুধী দর্শক শ্রোতা, আজকে আপনাদের মাঝে আমি সহীহ বুখারীর ৮ নম্বর হাদিসটি পেশ করব। তাহলে শুনুন। তোমাদের দোয়া তোমাদের ঈমান, ঈমান অর্থ বিশ্বাস। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী, ইসলামের স্তম্ভ হচ্ছে ৫টি। মুখে স্বীকার এবং কাজে পরিণত করাই হচ্ছে ঈমান, এবং তা বৃদ্ধি পায় ও হ্রাস পায়। আল্লাহ তাআলা বলেন, যাতে তারা তাদের ঈমানের সঙ্গে ঈমান মজবুত করে নেয়। সূরা ফাত অধ্যায় নম্বর ৪৮ আয়াত নম্বর ৪। আমরা তাদের সৎ পথে চলার শক্তি বাড়িয়ে দিয়েছিলাম। সূরা কাহাফ অধ্যায় নম্বর ১৮ আয়াত নম্বর ১৩। এবং যারা সৎ পথে চলে আল্লাহ তাদের অধিক হেদায়েত দান করেন। সূরা মারিয়ম অধ্যায় নম্বর ১৯ আয়াত নম্বর ৭৬। এবং যারা সৎপথ অবলম্বন করে আল্লাহ তাদের হেদায়েত বাড়িয়ে দেন এবং তাদের সৎপথে চলার শক্তি বাড়িয়ে দেন। সূরা মুহাম্মদ অধ্যায় নম্বর ৪৭ আয়াত ১৭। যাতে মুমিনদের ঈমান বেড়ে যায়। সূরা মুদাসসির অধ্যায় নম্বর ৭৪ আয়াত ৩১। আল্লাহ তাআলা আরও বলেন, এটা তোমাদের মধ্যে কার ঈমান বাড়িয়ে দিল? যারা মুমিন এ তো তাদের ঈমান বাড়িয়ে দেয়। সূরা আত-তাওবা অধ্যায় নম্বর ৯ আয়াত ১২৪। এবং তার বাণী, সুতরাং তোমরা তাদের ভয় করো, এ কথা তাদের ঈমানের দৃঢ়তা বাড়িয়ে দিল। সূরা আল ইমরানে অধ্যায় নম্বর ৩ আয়াত ১৭৩। এতে তাদের ঈমান ও আনুগত্য আরও বৃদ্ধি পেল। সূরা আল আহজাব অধ্যায় নম্বর ৩৩ আয়াত ২২। আর আল্লাহর জন্য ভালোবাসা ও আল্লাহর জন্য ঘৃণা করা ঈমানের অংশ। উমর ইবনু আব্দুল আজিজ রহমাহুল্লাহ আদি ইবনু আদি রহমাহুল্লাহ এর নিকট এক পত্রে লিখেছিলেন, ঈমানের কতকগুলো ফার্জ, কতকগুলো হুকুম আহকাম, বিধি নিষেধ এবং সুন্নাত রয়েছে। যে এগুলো পরিপূর্ণরূপে আদায় করে তার ঈমান পূর্ণ হয়, আর যে এগুলো পূর্ণভাবে আদায় করে না তার ঈমান পূর্ণ হয় না। আমি যদি বেঁচে থাকি তবে অচিরেই এগুলো তোমাদের নিকট ব্যক্ত করব, যাতে তোমরা তার উপর আমল করতে পারো। আর যদি আমার মৃত্যু হয় তাহলে জেনে রাখো, তোমাদের সহচর্যে থাকার জন্য আমি আকাঙ্ক্ষিত নই। ইব্রাহিম আলাইহিসসালাম বলেন, তবে এ তো কেবল চিত্ত প্রশান্তির জন্য। সূরা আল বাকারা অধ্যায় নম্বর ২ আয়াত ২৬। মুয়াজ রাজিয়াল্লাহু আনহু বলেন, এসো আমাদের সঙ্গে বসো, কিছুক্ষণ ইমানের আলোচনা করি। ইবনু মাসউদ রাজিয়াল্লাহু আনহু বলেন, ইয়াকিন হল পূর্ণ ইমান। ইবনু উমর রাজিয়াল্লাহু আনহু বলেন, বান্দা প্রকৃত তাকওয়া পৌঁছাতে পারে না যতক্ষণ পর্যন্ত সে মনে যে বিষয় সন্দেহের সৃষ্টি করে তা পরিত্যাগ না করে। মুজাহিদ রাজিয়াল্লাহু আনহু এ আয়াতের ব্যাখ্যায় বলেন, অর্থাৎ হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনাকে এবং নূহকে একই ধর্মের আদেশ করেছি। সূরা আশ-শুরা অধ্যায় নম্বর ৪২ আয়াত ১৩। ইবনু আব্বাস রাজিয়াল্লাহু আনহু বলেন, অর্থাৎ পথ ও পন্থা। সূরা আল মাইদা অধ্যায় নম্বর ৫ আয়াত ৪৮। এ মর্মে আল্লাহ তাআলার বাণী, বলে দিন আমার প্রতিপালক তোমাদের একটুও পরোয়া করবেন না যদি তোমরা ইবাদত না করো। সূরা আল ফুরকান অধ্যায় নম্বর ২৫ আয়াত ৭৭। অভিধানে দুয়ার অর্থ করা হয়েছে ঈমান। ইবনু উমর রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইসলামের স্তম্ভ হচ্ছে পাঁচটি। ১. আল্লাহ ব্যতীত প্রকৃত কোনো উপাস্য নেই এবং নিশ্চয়ই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রসুল, এ কথার সাক্ষ্য প্রদান করা। ২. সালাত কায়েম করা। ৩. জাকাত আদায় করা। ৪. হজ সম্পাদন করা এবং ৫. রমজানের সিয়াম ব্রত পালন করা। কোনো কোনো ফকিহদের নিকট ঈমান বাড়েও না কমেও না, বরং সমান থাকে। তাদের নিকটে একজন নবীর ঈমান ও ইবলিসের ঈমান এক সমান। তাদের এই আকীদা কুরআন ও সুন্নাহ বিরোধী। এটা মুরজিয়া সম্প্রদায়ের ভ্রান্ত আকীদার অন্তর্ভুক্ত। হাদিস নাম্বার ৯। আল্লাহ তাআলার বাণী, কোনো পুণ্য নেই পূর্ব এবং পশ্চিমের দিকে তোমাদের মুখ ফেরানোতে, কিন্তু পুণ্য আছে কেউ ঈমান আনলে আল্লাহর ওপর, আখিরাতের ওপর, ফেরেশতাদের ওপর, সকল কিতাবের ওপর আর সকল নবী রাসূলদের ওপর, এবং অর্থ দান করলে আল্লাহর প্রেমে আত্মীয় স্বজন, ইয়াতিম, মিসকিন, মুসাফির, সাহায্যপ্রার্থী এবং দাস মুক্তির জন্য সালাত কায়েম করলে, জাকাত দিলে, কৃত প্রতিশ্রুতি পূর্ণ করলে, আর যেভাবে রোগে শোকে ও যুদ্ধ বিভ্রাটে ধৈর্য ধারণ করলে, এরাই হলো প্রকৃত সত্যপরায়ণ আর এরাই মুত্তাকি। আল বাকারা অধ্যায় নাম্বার ২ ১৭৭। অবশ্যই সফলতা লাভ করেছে মুমিনগণ। সূরা মুমিনুন অধ্যায় নাম্বার ২৩ আয়াত ১। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইমানের ৬০-এর অধিক শাখা আছে, আর লজ্জা হচ্ছে ইমানের একটি শাখা। হাদিস নাম্বার ১০। আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সেই মুসলিম যার জিহ্বা ও হাত হতে সকল মুসলিম নিরাপদ, এবং সেই প্রকৃত মুহাজির আল্লাহ যা নিষেধ করেছেন তা যে ত্যাগ করে। হাদিস নাম্বার ১১। ইসলামে কোন জিনিসটি উত্তম? আবু মুসা রাজিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, তারা অর্থাৎ সাহাবাগণ জিজ্ঞেস করলেন, হে আল্লাহ রসুল, ইসলামে কোন জিনিসটি উত্তম? তিনি বললেন, যার জিহ্বা ও হাত হতে মুসলিমগণ নিরাপদ থাকে। হাদিস নাম্বার ১২। আবদুল্লাহ ইবনে উমর রাজিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, জনৈক ব্যক্তি আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করল, ইসলামের কোন জিনিসটি উত্তম? তিনি বললেন, তুমি খাদ্য খাওয়াবে ও চেনা অচেনা সকলকে সালাম দিবে।
হাদিস নাম্বার ১৩। নিজের জন্য যা পছন্দ করা হয় সেটা স্বীয় ভাইদের জন্যও পছন্দ করা ইমানের অংশ। এ সম্পর্কে আনাস রাজিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের কেউ প্রকৃত মুমিন হতে পারবে না যতক্ষণ না সে তার ভাইয়ের জন্য সেটাই পছন্দ করবে যা তার নিজের জন্য পছন্দ করে। হাদিস নাম্বার ১৪। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসা ইমানের অন্তর্ভুক্ত। এ সম্পর্কে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেই আল্লাহর শপথ যার হাতে আমার প্রাণ, তোমাদের কেউ প্রকৃত মুমিন হতে পারবে না যতক্ষণ না আমি তার নিকট তার পিতা ও সন্তানাদির চেয়ে অধিক ভালোবাসার পাত্র হই। হাদিস নাম্বার ১৫। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসা ইমানের অন্তর্ভুক্ত। এ সম্পর্কে আনাস রাজিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের কেউ প্রকৃত মুমিন হতে পারবে না যতক্ষণ না আমি তার নিকট তার পিতা, তার সন্তান ও সব মানুষের অপেক্ষা অধিক প্রিয় পাত্র হই। হাদিস নাম্বার ১৬। ইমানের সুস্বাদ। আনাস রাজিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিনটি গুণ যার মধ্যে আছে সে ইমানের স্বাদ আস্বাদন করতে পারে। ১. আল্লাহ ও তার রসুল তার নিকট অন্য সকল কিছু হতে অধিক প্রিয় হওয়া। ২. কাউকে একমাত্র আল্লাহর জন্যই ভালোবাসা। ৩. কুফরিতে প্রত্যাবর্তনকে আগুনে নিক্ষিপ্ত হওয়ার মত অপছন্দ করা। হাদিস নাম্বার ১৭। আনসারকে ভালোবাসা ইমানের আলামত। আনাস ইবনু মালিক রাজিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইমানের আলামত হল আনসারকে ভালোবাসা এবং মুনাফিকের চিহ্ন হল আনসারের প্রতি শত্রুতা পোষণ করা। শুধু দর্শক শ্রোতা, পঠিত বিষয়ের মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে তাহলে আপনারা নিজ গুণে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। জাজাকাল্লাহ খায়রান। আল্লাহ আপনাদের ভালো রাখুন এবং আমাকেও আল্লাহ তাআলা ভালো রাখুক এই কামনায় শেষ করছি। আগামী দিন এর পরবর্তী অধ্যায় থেকে হাদিস পড়ে শোনাবার তৌফিক দান করুক। আল্লাহ হাফেজ।